তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দেবো যে ভারতের আয়তন কত। তো ভারতের আয়তনটা কত সেটা আজকে ভিডিওটা জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে ভিডিওটা আমরা জানবো শুধু যে ভারতের আয়তনটা কত। তো বাংলাদেশের আয়তন তো আগের ভিডিওতে দিয়ে যাচ্ছি, তো আজকে বলে দেবো ভারতের আয়তন। তো ভারতের আয়তনটা দেখার আগে তোমরা যদি প্রতিটা ক্লাসের প্রশ্ন উত্তর যদি সরাসরি গাইড থেকে দেখতে যাও তাহলে এই চ্যানেলে দেখে নিতে পারবে। তো কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব যে ভারতের আয়তন কত। তার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বলে দিবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে শুধু বাংলাদেশের এই ভারতের আয়তনটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তারপর তোটা বলে দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসেরই যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সব বলা টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এক নম্বর টিক চিহ্ন, দ্বিতীয়বার এভাবে সার্চ করবে যে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। দ্বিতীয়বার সার্চ করবে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্ত লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। আর বিশেষ করে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে, রচনামূলক প্রশ্নের উত্তর লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর দেখে নিতে পারো। তো কোন দেশে আমাদের নিকটবর্তী প্রতিবেশী, তো ভারতের আয়তন কত, তো দেখে নেওয়া যাক। তো দেখো ভারতের আয়তন কত, বত্রিশ লাখ সাতাশি হাজার দুইশো চল্লিশ বর্গ কিলোমিটার। তো ভারতের আয়তন কত, বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো চল্লিশ বর্গ কিলোমিটার হলো ভারতের আয়তন। তো এটাই ছিল ভারতের আয়তন কত। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিও একটু হলে ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো ভারতের আয়তন হইল বত্রিশ লাখ সাতাশি হাজার দুশো চল্লিশ বর্গ কিলোমিটার। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে ভিডিওটা হয়তো বা কোনো অনেকে ক্লাসে আসিল প্রশ্নটা, বা অনেকেই জানতে আসলো যে ভারত কতটুকু বড় আর কি। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।